কিংকোয়েলের বীজ ডিম বিক্রি হবে আসসালামু আলাইকুম এভরিওান স্ক্রিনে দেখানো কোয়েল পাখিগুলো শাইন অ্যান্ড পেটস কোয়েল হ্যাসারির চার থেকে সাড়ে চার মাস বয়সী হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি ফুল রানিং কিং কোয়েল পাখি যারা প্রতিনিয়ত বীজ ডিম উৎপাদন করে আসছে এবং এই বীজ ডিমগুলোর হ্যাসিং রেট হবে সত্তর থেকে আশি পার্সেন্ট প্রায় আপনি চাইলে কিং কোয়েলের এই বীজ ডিমগুলো সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস একশো থেকে একশো বিশ টাকা রেটে সারা বছরের যে সময় আমাদের ফার্ম হতে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন ডিম হাতে পাবেন দেন টাকা পরিশোধ করবেন আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে কিং কোয়েলের বীজ ডিম উৎপাদিত হচ্ছে এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কোয়েলের বীজ ডিম পৌঁছে দিয়ে থাকি সুতরাং একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে কিং কোয়েলের বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ অ্যাটেনশন প্লিজ ডেলিভারি করতে গিয়ে যদি কোনো ডিম নষ্ট হয়ে যায় সেটার জন্য পরবর্তীতে সমন সংখ্যক ডিম পাঠানো হবে তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে সুতরাং কোয়েলের বীজ ডিমের অর্ডার করতে অথবা কোয়েলের বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায় যোগাযোগ করতে পারেন এক সরাসরি কল করে দুই হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে তিন ইমোতে মেসেজ করে অথবা কল করে চার আমাদের ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে যুগাজুগ সকল ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ ধন্যবাদান্তে শাইনান পেট স্কুল হাসারি প্রোপাইটার মোহাম্মদ দেসে শাইন লোকেশন নাদসクトル বাজার তারা সিরাজগঞ্জ মোবাইল নাম্বার 01620929252 এই নম্বরে কথা বলে কিং কোয়েলের বিজডিম সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো সংখ্যক বিজডিম সংগ্রহ করতে পারবেন তাও সুলভ মূল্যে পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ